আজকে আপনাদের জন্য শেষ প্রেসক্রিপশনটা হলো ঘুমের সময় দশটা সুন্নত। কয়টা? দশটা সুন্নত যারা ঘুমের সময় আদায় করবেন, শয়তান আপনার উপর আক্রমণ করতে পারবে না। একটা সুন্নত মানে একশো শহীদের সওয়াব। আলেমদের জিজ্ঞেস করবেন, একশো একটা সুন্নত মানে মেশকাতুল মাসাবিতে হাদিস, আল্লাহ নবী বলেছেন আমার একটা সুন্নতকে যারা জীবিত করবে একশত গলা কাটা শহীদের সওয়াব পাবে। তাহলে ঘুমের সময় সুন্নত কয়টা? এক নাম্বার সুন্নত, ঘরের ভিতরে ঢুকে দরজা লাগায় দিবেন, এটা বুখারীর হাদিস। আর আমরা জানালা খুইলা ঘুমাই, যার কারণে আমাদের উপরে আক্রমণ হয় কি হয় না? আল্লাহ নবী ঘরে ঢুকে দরজা জানালা লাগায় দিতেন। মা আয়েশা বলেন আমি নিজের হাতে দরজা লাগাইছি। আল্লাহ নবী বলতেছে আয়েশা দরজা লাগাও। আমি বললাম হুজুর আমি লাগাইছি। আল্লাহ নবী কয় যাও আরেকবার দেখে আসো, এটাই সতর্কতা। আর আমার দেশে স্বামী স্ত্রী দরজা লাগান লইয়া ধাক্কা ধাক্কি করে দুইটায় ঘুমাইছে, সকালবেলা ঘরে চুরি মাল নাই, এমন ঘটনা জীবনে একটাও ঘটে না। নবীর সুন্নত আছে যেখানে বরকত আছে। তাহলে ঘরের ভিতরে ঢুকে প্রথম কাজ কি? আসতে কইছি। দুই নাম্বার কাজ, ঘরের ভিতরে ঢোকার পর বিছানাটা ভালো করে ঝাড়ু দিবেন, এটা সুন্নত। আমাদের দেশের অনেক যুবকরা মেসেজ করে, কয় হুজুর আমি বউর কাজ করতে চাই, কিন্তু আমাদের মা চাচিরা কয় বউর কাজ করলে কয় মাইকিয়া, অথচ বিবির কাজ করে দেওয়া বিশ্বনবীর সুন্নতে আছে না? না ওই ওয়াজ তো আর আজকে করি না, আজকে তো সুন্নতের লাস্ট কথা বলতেছি। বিবির কাজে সহযোগিতা করা এটা কি সুন্নত, এটা মাইক্যাগিরি নয়। তিন নাম্বার, আমার ভাইয়েরা ঘুমের সময় দোয়া পড়বেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু। বলেন দোয়াটা বলেন, ঘুমের দোয়া কি? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু। আবার ঘুম থেকে যখন জাগবেন তখন বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমের পরে দোয়া করে যারা যৌবনের শক্তি ফিরে পায় তারা। কালকে টেস্ট করবেন, অনেক ঘুম লইয়া আপনি জাগবেন, এই দোয়াটা পড়বেন, দেখবেন আপনি চাঙ্গা। সুবহানাল্লাহ পড়েন। কয়টা গেছে? কয়টা গেছে? তিনটা। কয়টা গেছে? চার নাম্বার, ডান কাতে শোবেন। কোন কাইতে? তবে ঘুমানোর সময় ডান কাতে, এরপরে যদি আপনি নড়াচড়া করেন তাতে কোনো অসুবিধা? ডান কাতে ঘুমায় যারা হার্ট ভালো থাকে তাদের। ভারতের হার্ট বিশেষজ্ঞ যিনি সবচেয়ে বড় ডাক্তার দেবী শেঠি, নাম শুনছেন আপনারা? দেবী শেঠির একটা সাক্ষাৎকার আপনারা ইউটিউবে পাবেন এবং আর্টিকেল আপনি গুগলে সার্চ দিলে পাবেন। দেবী শেঠি সেখানে বলেছেন যারা স্রষ্টাকে রুকু দেয়, সেজদা দেয়, আর যারা ডান কাতে ঘুমায় তাদের হার্ট সবচেয়ে বেশি সবল আর সুস্থ থাকে। সুবহানাল্লাহ, আস্তে কোন।
তাহলে কোন কাইতে ঘুমাইবেন? আরো জোরে বলেন। পাঁচ নাম্বার, অপবিত্র অবস্থায় ঘুমাবেন না। যদি গোসল না করতে পারেন অন্তত ওযু করে ঘুমাবেন, জীবনে যৌবনের কোনো রোগ হবে না। আর নতুবা পঁচিশ বছর বয়সের সময় রোগে এমন অবস্থা হয় খালি ঘুরে আর হারবাল খোঁজে। এ কথাটার ব্যাখ্যাটা এইভাবে দে, আপনি যখন বিবির কাছে যাবেন, যারা বিয়ে করছেন, বিবির সাথে মেলামেশার পর ঘুমায় যাবেন না, আগে এস্তেঞ্জায় যাবেন, পেশাব করবেন, করার পরে লজ্জাস্থান ভালো করে ধৌত করবেন, এরপরে আপনি ওযু করবেন, ঘুমাতে যাবেন। আমি মোল্লা নাজিম গ্যারান্টি দিলাম, জীবনে আপনার কোনোদিন যৌন রোগ হবে না। আর আপনি বিবির সাথে মেলামেশা করে চিত্ত ঘুম, এর কয়দিন পরে ডাক্তারে কয় কিডনিতে পাথর হইছে। কথা আসতে কয়, হয় কি না? আপনি বিশ্বনবীর সুন্নতের দিকে দাপিত হন, আপনাকে হেফাজত করবেন কে? এরপরে ছয় নাম্বার, ল্যাংটা হয়ে ঘুমাবেন না। আমাদের পোলাপান হাফ প্যান্ট পিন্দা ঘুমায়, এ হাফ প্যান্ট পরি না পোলাপান আপনাদের এলাকায় নাই? ব্যাখ্যা দিলাম না, মায়ে কইছে দোকান থেকে ডাইল আন, হাতে হাফ প্যান্ট পিন্দা হুন্ডা চালায়। আমার হাতে যদি ক্ষমতা থাকতো তোর ফাঁসার মধ্যে ফিরাইতাম বেত দিয়া। তুই হাফ প্যান্ট পরে হাঁটস কেন? ফজরের নামাজ পড়ে না, আটটা বাজে ঘুমের থেকে ওইটা ব্রাশ একটা লইয়া হাফ প্যান্ট পিন্দা রাস্তা রাস্তায় ঘুরে আর খত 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 খত। এমন খাবাস আছে না নাই? আপনারা যারা বাপ আছেন আজকের মাহফিলে আপনাদেরকে অনুরোধ করে দিয়ে যাই, আপনার ছেলে হোক মেয়ে হোক, ফজরের আজান দিলে যেন ঘুমায় থাকতে। আমরা যখন ছোট ছিলাম মুরব্বীরা ফজরের আজানের সময় আমাদেরকে ডাকাডাকি করতো, আর এখন মুরব্বীরা চোরের মতো নামাজে চলে যায়। আছে না নাই? ল্যাংটা হয়ে ঘুমানো। সাত নাম্বার, একান্ত প্রয়োজন ছাড়া চিত হইয়া ঘুমাবেন না, উপর হইয়া ঘুমাবেন না। আট নাম্বার, ঘুমের সময় অবশ্যই বাতিটা নিভাইয়া দিবেন, এটা রাসূলের সুন্নাত। আল্লাহ নবী বললেন, বুখারীর হাদিস, ঘরে ঢুকবা বাতি নাবায়া দিবা, বাতি নিভাইলে সবচেয়ে বেশি ভালো ঘুম হয়। আল্লাহ কোরআনে বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আরেক আয়াতে বলেছেন ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত্রটাকে আমি আবরণ করে বানাইছি, অন্ধকার করছি যাতে তোদের ঘুম আসে। আর আমরা ঘরের ভিতরে লাল নীল বাতি জ্বালায়া সারা রাত টিভি দেখে, এমন লোক আছে না না? আপনি যখন রুমটা অন্ধকার করবেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বেশি কয় যে লাইটটা নিবাবা, অপচয় করবা না। এটা তো মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার বাইশ সালে বা একুশ সালে বলতেছেন, আপনার আমার নবী চোদ্দশো বছর আগে বলে গেছে ঘরে ঢুকবা, ঘুমের আগে অবশ্যই বাতি নিবাইয়া দিবা। সুবহানাল্লাহ আসে না?
বাতি কি করবেন? ওই লোকের ঘুম তাড়াতাড়ি আসবে, সে যে এই রুমটা যত অন্ধকার বানায় রাখবে। এরপরে নয় নাম্বার, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখলে আল্লাহর কাছে ফানা চাইবেন যে আল্লাহ এই স্বপ্ন থেকে আমাকে কি করো, হেফাজত করো। কারণ স্বপ্ন কয় প্রকার? আসতে কয়। স্বপ্নের ব্যাখ্যা একবারই হয়, এই আলোচনা তো আর আজকে করি নাই। হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে দুই আসামি যায় কয় আমি এই স্বপ্ন দেখছি আর ও এটা দেখছে। ইউসুফ আলাইহিস সালামকে তোমার স্বপ্নের ব্যাখ্যা হলো তোমার ফাঁসি হবে, আর তোমার ব্যাখ্যা স্বপ্নের ব্যাখ্যা হলো তুমি মুক্তি পাবা, রাষ্ট্রপ্রধানের বডিগার্ড হবা। স্বপ্নের তাবিজ শূন্য দুইটা কয় হুজুর মনে কিছু নিয়ে না, আমরা স্বপ্নই দেখি নাই। বুঝছেননি কথা আপনারা? এবার ইউসুফ আলাইহিস সালাম কয় স্বপ্নের তাবির একবারই হয়, স্বপ্ন দেখছো কি না দেখছো সেটা আমার জানার দরকার না, যেই কথাগুলা বলছো এই কথার ব্যাখ্যা স্বপ্নে এটাই হবে, কয়দিন পরে তাই হয়েছে কি হয় না। তবে স্বপ্নের কথা কারো কাছে বলা উচিত না, এটা নবীর সুন্নত। স্বপ্ন দেখলে আপনি কি করবেন? আল্লাহর কাছে ফানা চাবেন। এরপরে স্বপ্নের মধ্যে যদি ভয় পান, কি পান? অনেক সময় ভয় পাই কিনা, বাম দিকে থুতু দিবেন। কোন দিকে? আবার আমাদের দেশে বউ শোয় বাম দিকে, বউর মুখের মধ্যে আবার দিয়ে না, এলে কপালে মাইর আছে, এরকম আছে না? আরে বিবিরে মারুন না লোক আজকের মাহফিলে নাই। তবে এই ওয়াজ আজকে না, মা বোনদেরকে বলে দিয়ে যায় শেষ কথা, তোমাদের স্বামীরা যদি তোমাদের দিনের বেলা পিডায়, তোমরা রাতের বেলা অন্ধকারে পিডাইবা। কামা তাদিনু তুদান, যেমন কর্ম। তবে মজার ব্যাপার হলো কোন পুরুষ যদি তার বউরে পিডায়, বউ যায় চেয়ারম্যানের কাছে বিচার দিতে পারবে, চেয়ারম্যান সাহেব আমার স্বামী আমারে মারছে বিচার করেন, বিচার করতে পারবে। কিন্তু কোন স্বামী যদি যায় কয় চেয়ারম্যান সাহেব বিচার করেন, বউ আমারে মারছে, চেয়ারম্যান কইব তুই বিষ খেয়ে মরি যা। তোর মতো লোক বাচ্চা থাইকা। ঘুমের সময় সুন্নত কয়টা মনে থাকবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিক, আমরা বলি আমিন, আর জোরে বলি আমিন।